তালাকে স্ক্রু ড্রাইভার দিয়ে ভেঙেছে, ভেঙে ঘরের ভিতরে ঢুকে দুয়ারে পাড়ে লকাবেচা ছিল, বিছানা ফিছানা তৈরি করে রেখে দিয়ে সোনা 2-2.5 ভরি সোনা ছিল, সোনা রূপোর চেন ছিল 10-15টা, আর বৌমার কানের ছিল, আর হচ্ছে এইরকম সব ছিল আর কি। থেকে আর বিছানাতে সব তৈরি করে সব কিছু সব নিয়ে চলে গেছে। 40,000 টাকা ক্যাশ ছিল, 40,000 টাকা ক্যাশ ছিল, বিছানা লইলুতুন করে আধার কার্ড ভোটার কার্ড সব ফেলে রেখেছে, বিছানা লইলুতুন করে সব চাবি টাবি ভেঙে নিয়ে সব চলে গেছে। এখন আমি কিছু হুঁশ পাচ্ছি না আর কি, বুঝতে পারছি না।
আচ্ছা, ডকুমেন্টস কিছু নিয়ে যায়নি?
না, ডকুমেন্টস কিছু নিয়ে যায় না, হচ্ছে শুধু হচ্ছে এইগুলো সব জিনিসপত্রগুলো সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, আর আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে গৌর সিংহ রায়।
মানে কখন গিয়েছিলে বাপের বাড়িতে?
আমি কালকে বিকাল 4টের সময় বেরিয়েছি, সন্ধে সন্ধে করে বেরিয়েছি। এর আগে হয়নি, যখন রেখে গেছি এর আগে কি চুরি চামারি হয়নি। কালকে গেছি বিকাল 4টের সময় বেরিয়েছি, আর আজকে সকালবেলা শুনছি যে চুরি হয়ে গেছে।